হিন্দু সম্প্রদায়ের মা এবং বোনেরা, সকলের প্রতি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে দাওয়াত নিয়ে এসেছি যে এদেশে অতীতে বহু মানুষ আপনাদেরকে ব্যবহার করে তাদের পুতুল হিসাবে ব্যবহার করেছে, প্রয়োজন শেষ আবার ছুঁড়ে ফেলে দিয়েছে। জামাত ইসলামী চাচ্ছে এদেশে আজকে আমাদের ধর্মীয় যে মসজিদ পাহারা দেওয়া লাগে না এবং আপনাদের মন্দির পাহারা দেওয়া কেন লাগবে? এই বৈষম্য দূর করে আমরা একটা বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে চাই। সেখানে আমাকে যেরকম প্রয়োজন আপনাকেও তদ্রূপ প্রয়োজন। এজন্য আমরা চাই আসুন, এই দেশে ধর্মীয় কোনো বিভেদ নয়, আমরা সবার জায়গা থেকে বৈষম্য দূর করে একটা শান্তির বাংলাদেশ, একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা যদি সবাই সবার জায়গা থেকে সুন্দর একটা মন নিয়ে এগিয়ে আসি, তাহলে ইনশাআল্লাহ এই বাংলাদেশের সাম্প্রদায়িক কোনো দাঙ্গা হাঙ্গামা থাকবে না, এই দেশে মন্দির পাহারা দেওয়া লাগবে না, সাম্প্রদায়িকভাবে কেউ ক্ষতিগ্রস্ত হওয়া লাগবে না। আমরা চাই যে এই দেশে জন্মগ্রহণ করেছে সে এই দেশের নাগরিক, তার মৌলিক অধিকার বাস্তবায়ন করার জন্য, তার নাগরিক অধিকার নিশ্চিত করার জন্য জামাত ইসলামী নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সেই সুবাদে আসুন আমাদের সম্মানিত হিন্দু সম্প্রদায়ের মা এবং বোনেরা, আপনারা আসুন, অতীতের মতো কোন ব্যক্তির পুতুলের মতো ব্যবহার না হয়ে জামাত ইসলামের কাতারে সামিল হয়ে জামাত ইসলামের চাচ্ছে একটা শান্তির সমাবেশ, সেই জায়গায় একাত্রিত হয়ে আগামীর ইলিশা ইউনিয়ন, ভোলা এবং বাংলাদেশটাকে একটা শান্তির দেশ হিসেবে রূপান্তরিত করার জন্য আমরা সবাই সবার জায়গা থেকে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। এখনো যারা পায়নি দাওয়া কোরআনের এই মিছিলে, শুনিয়ে দে চলো সত্যবাণী, পথ বাতলে দেই আমলে, বলে দেই কানে কানে, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে। সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে। যে বাগে রহম ঝরে হয় রোশনাই, শুধু তাই শুধু তাই আহা শুধু তাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। সাথী হলে তুমি কামতে দিনে, আল্লাহর রঙে হবে দুনিয়া রঙিন। সাথী হলে তুমি কামতে দিনে, আল্লাহর রঙে হবে দুনিয়া রঙিন। আসবে আবার ফিরে রাশেদার যুগ, আসবে আবার ফিরে রাশেদার যুগ। মজলুম ফিরে পাবে রহমের দিন। এই পথ প্রিয় নবী আল্লাহর পথ, যেই পথে সর্বদা থাকে রহমত। প্রাণে প্রাণে নাজাতের বাজবে সানাই, প্রাণে প্রাণে নাজাতের বাজবে সানাই। শুধু তাই শুধু তাই আহা শুধু তাই, তোমাকেও সে মিছিলে স্বাগত জানাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই।
কার্যক্রম নয়, জামাত ইসলামী প্রতিষ্ঠা লগ্ন থেকে 1941 সাল থেকে এ পর্যন্ত 16 বছর সকল জুলুম নির্যাতনকে অপেক্ষা করে, যদিও তখন আমাদের দাওয়াতি কাজটা ছিল 2 জন, 4 জন, 5 জন করে, কিন্তু আল্লাহ তাআলা 5 তারিখের পর আমাদেরকে একটা উন্মুক্ত পরিবেশ করে দেওয়ার কারণে আজকে আমরা সবাই একাত্রিত হয়ে এদেশের প্রতিটা মানুষের কাছে, প্রতিটা ঘরে, প্রতিটা পাড়ায়, মহল্লায়, প্রতিটা মানুষের কাছে আমরা যাওয়ার চেষ্টা করতেছি। আমরা বলতে চাই যে 54 বছরের দুনিয়ার কোনো মানুষের আদর্শ দিয়া তৈরি কোনো মত দিয়া এই দেশে কাউকে শান্তি উপহার দিতে পারে নাই। জামাত ইসলামী চাচ্ছে জামাত ইসলামীর আদর্শ নয়, আল্লাহর কোরআনের আইন এবং রাসূলের উত্তম আদর্শ দিয়ে এই সমাজ জাতিকে আগামী দিনে পরিচালনা করার জন্য। যেহেতু আমরা সবাই মুসলমান, এদেশের হিন্দুরা এখন কোরআনের পক্ষে কথা বলে, তাহলে আমি কি মুসলমান হয়ে কোরআনের পক্ষে কথা বলতে পারি না? আসুন আগামী দিনে এই ইলিশাটাকে কোরআনের নেতৃত্বে প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, সকল আন্তর্জাতিক ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেওয়ার জন্য জামাত ইসলামী ছাড়া কোন দেশপ্রেমিক দল বাংলাদেশে নাই। সবাই নিজের দেশ এবং পেটের জন্য এই দেশের মানুষ রাজনীতি করে। এই জন্য আসুন, জামাত ইসলামী চাচ্ছে আল্লাহর এই জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য, কোরআনী রাজ কায়েম করার জন্য, সেখানে আপনি একত্রিত হয়ে সেই কাতারে আপনি সামিল হয়ে আসুন এই দেশটাকে পরিবর্তনের জন্য। এই দেশটা আপনার আমার, এই দেশটাকে আগামী কোন ভিন দেশের মানুষের হাতে ছেড়ে না দিয়ে এই দেশের কোরআনী সার্বভৌমত্ব, কোরআনী রাজ কায়েম করার জন্য আমরা সবাই সবার জায়গা থেকে চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই জন্য ব্যক্তিগত জীবনে 5 ওয়াক্ত নামাজ পড়বো, কোরআন পড়বো, কোরআন অধ্যয়ন করবো এবং এই কোরআনের পক্ষে সকল জায়গায় ইনশাআল্লাহ আমার সমর্থন থাকবে, সে আশা ব্যক্ত করি আমরা আমাদের দাওয়াতি কার্যক্রম চলমান থাকবো ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
গড়ে তোলে একতা, জামাত শিবির জনতা, সংসদে চলো।
জামাত ইসলামী সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই।
জি, সম্মানিত প্রিয় ইলিশা ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দাওয়াত নিয়ে এসেছি, যদিও এটা আমাদের নির্বাচনী কোনো কার্যক্রম নয়। 16 বছরের জুলুমের সকল নির্যাতনকে অপেক্ষা করে আমাদের দাওয়াতি কার্যক্রম তখন পরিবেশটা ছিল 2 জন 3 জন করে। এদেশের প্রতিটা মানুষের কাছে আমরা দাওয়াত নিয়ে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আল্লাহ তাআলা 5 তারিখে যে একটা এদেশের ইসলাম প্রিয় মানুষদেরকে যে একটা পরিবেশ করে দিয়েছেন, তারই ধারাবাহিকভাবে আমরা আজকে একটু সংখ্যায় বেশি। আমরা বলতে চাই যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত। আর বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। এদেশের 5 তারিখের পরে হিন্দুরা আজকে কোরআনের পক্ষে কথা বলে, আজকে অন্যান্য ধর্মাবলম্বীরা কোরআনের আইন চায়, কোরআনের বিধান চায়। আজকে মুসলমান দখল আর চাঁদাবাজির লেগে, ধান্দাবাজির লেগে, ফেক নীতির লেগে আল্লাহর কোরআনের বিপক্ষে কথা বলে, কি বলে না? আমরা বলতে চাই যে আসুন আর মানব রচিত আইন দিয়ে স্বাধীনতার 54 বছরে কোন গোষ্ঠী, কোন দল এদেশের ধানও লাগানো হয়েছে, ওই ধান নৌকা দিয়ে কাটা হয়েছে, নাঙ্গল দিয়া জমিন চাষ করা হয়েছে, নাঙ্গল ধান নৌকা কোনটাই এদেশের মানুষকে শান্তি উপহার দিতে পারে নাই। জামাত ইসলামী চাচ্ছে, জামাত ইসলামীর আইন নয়, আল্লাহ যে আইন দিয়েছেন ওই আইন দিয়ে পরিবার, সমাজ, রাষ্ট্র গঠন করার জন্য। এই জন্য আমি বলবো, আমি যেহেতু মুসলমান, আপনি মুসলমান, ওই মুসলমানের দাবিদার থেকে এই কোরআন বিজয়ের জন্য আগামী ইলিশা গঠন এবং দেশ, জাতি, সমাজ, রাষ্ট্রের সংবিধান আর কোরআনকে করার জন্য আসুন জামাত ইসলামীর কাতারে সামিল হয়ে ব্যক্তিগত জীবনে 5 ওয়াক্ত নামাজ পড়বো, কোরআন অধ্যয়ন করবো, কোরআন পড়বো। আগামী দিনে এই কোরআনের সমাজ কায়েম করার জন্য আমরা সবাই সবার জায়গা থেকে চেষ্টা করবো ইনশাআল্লাহ।